নমস্কার দর্শক বন্ধুরা, ইউরিক অ্যাসিড সিরিজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে সকালবেলা উঠে মাত্র একটি কাজ করতে হবে, যেটা আপনার ইউরিক অ্যাসিডকে গোড়া থেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। ইউরিক অ্যাসিডের যত পুরনো সমস্যা হোক, ক্রিস্টালাইজড হয়ে যাওয়া, পিউরিন জমে গিয়ে আপনার সেই জায়গা ফুলে গেছে, ব্যথায় যন্ত্রণায় ভুগছেন, ওষুধ আপনাকে খেতে হচ্ছে কিন্তু তাতেও তেমন কোনো সাড়া পাচ্ছেন না, এবং খাদ্য খাওয়ার বাধা নিষেধ তো রয়েছেই। এত কিছু মানার পরেও যদি ইউরিক অ্যাসিডকে ঠিকমতো বাগে আনতে পারছেন না, ইউটিউবে বহু রকম ভিডিও দেখে নিয়েছেন, অনেক রকম অ্যাপ্লাইও করেছেন, কিন্তু তেমন একটা কোনো সাড়া পাচ্ছেন না, তাহলে পরে এই ভিডিওটা আপনার জন্য। ছোট্ট ভিডিও, একটু ভালো করে মনোযোগ সহকারে কোনো রকম স্কিপ না করে একটু ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আপনাকে কি ঠিক করতে হবে। আপনারা অনেক রকম মশলার খবর তো জানেন, মশলার কথা জানেন। এখানে আমি কয়েকটা নির্দিষ্ট জিনিসের কথা বলবো যেগুলো আপনারা ইউরিক অ্যাসিডকে খুব সহজে নির্দিষ্ট পথে ইউটিলাইজ করে আপনার ইউরিক অ্যাসিডকে কিন্তু কম করতে পারবেন। কি করবেন জানেন? রাত্রেবেলায় আপনারা এক চামচ মেথি দানা, ভালো করে শুনবেন, আপনারা চাইলে এগুলোকে নোট ডাউনও করে রাখতে পারেন। এক চামচ মেথি দানা, এক চামচ ধনে, গোটা ধনে, এই দুটোকে ভালো করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে আপনারা এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। মেথি দানা এবং ধনে দুটোকে চাইলে একই গ্লাসের জলের মধ্যে আপনারা কিন্তু ভিজিয়ে রাখতে পারেন, কোনো রকম সমস্যা এতে নেই। আচ্ছা, এটা সারা রাত ভিজতে দিন এবং পরের দিন সকালে আপনার কিন্তু দুটো কাজ রয়েছে। দুটো কাজ কি? আপনাকে নিতে হবে কাঁচা হলুদ। যদি কাঁচা হলুদ থেকে থাকে অত্যন্ত ভালো হয়, আর যদি না থেকে থাকে, আপনার কাছে যদি গুঁড়ো হলুদও থেকে থাকে, আর সেই গুঁড়ো হলুদও যদি একদম ভালো কোয়ালিটির হয়ে থাকে, যাতে কোনো রকম মিশ্রণ নেই, তো সেই ধরনের গুঁড়ো হলুদ যদি আপনার কাছে থেকে থাকে অতি উত্তম, না হলে কাঁচা হলুদ সবচেয়ে বেস্ট। তো আপনাকে নিতে হবে এক চামচ কাঁচা হলুদের রস অথবা এক চামচ গুঁড়ো হলুদ। আর এই যে মিশ্রণ, মানে রাতের বেলা যে ভিজিয়ে রেখেছেন আপনি সেই জলটা আপনি খালি পেটে পান করবেন, কিন্তু খালি পেটে পান করার পর যে অবশিষ্ট অংশটা থাকবে, অর্থাৎ মেথি দানা যেটা থাকবে এবং ধনে যেটা থাকবে, তার সঙ্গে আপনি এই গুঁড়ো হলুদ বা কাঁচা হলুদের রস মিশ্রণ করুন এবং আপনাকে একটা আমলকির রস বের করে নিতে হবে। আপনাকে যদি কাঁচা আমলকি আপনি পেয়ে যান তো কাঁচা আমলকির রস সবচেয়ে বেটার হয়, আর না হলে বাজারজাত যে সমস্ত আমলকির জুস পাওয়া যায়, তো সেই জুসও নিদেন পক্ষে কাজ চালানোর জন্য ব্যবহার করা যেতে পারে। তবে আমলকির রস যখন বাজার থেকে আমরা কিনি, সেগুলোকে অনেকদিন তাজা রাখার জন্য তার মধ্যে কিন্তু কিছু ধরনের প্রিজারভেটিভ ইউজ করা হয়ে থাকে, তো সেটা আবার আপনার শরীরের জন্য খারাপ হতে পারে, মানে ইউরিক অ্যাসিডের জন্য খারাপ হতে পারে। তো সেই ক্ষেত্রে চেষ্টা করবেন একদম তাজা কাঁচা আমলকি আপনার কিছুদিন এনে রাখতে। এবার বলবেন যে বছরে সবসময় তো পাওয়া যায় না, কিন্তু যখন আপনার কাছে আমলকি অ্যাভেলেবেল আছে, যে সময়টায় বাজারে খুব সহজে পাওয়া যায়, সেই সময়টায় আপনি এই প্রক্রিয়াটাকে করতে পারেন। তো কাঁচা আমলকির রস মিশিয়ে নেবেন। এইবার আপনি এই যে মিশ্রণটা হলো, এই মিশ্রণের মধ্যে এটা কিন্তু আপনার খেতে একটু অন্যরকম লাগবে, এটা আপনাকে খেতে হবে, চিবিয়ে খেতে হবে, ঠিক আছে? এই পুরো মিশ্রণটাকে আপনাকে চিবিয়ে খেতে হবে। এবার প্রথম প্রথম একটু অদ্ভুত রকম লাগবে খেতে, কিন্তু সেই ক্ষেত্রে আপনি যদি মনে করেন একটু এখানে হাফ চামচ মতো মধু মিশিয়ে নিতে পারেন। মধুর এখানে কোনো রকম কার্যকারিতা কিন্তু নেই, মধু কোনো রকমভাবে উপকার করবে না, শুধুমাত্র টেস্টের জন্য আমি এখানে মধুর কথা বললাম। এবার যাদের ডায়াবেটিস রয়েছে, সুগার রয়েছে, তারা মধুটাকে অ্যাভয়েড করবেন নর্মালি, আপনারা জানেন। এবার কথা হলো এই যে মিশ্রণটা, এটা কিন্তু আপনার ইউরিক অ্যাসিড, আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা, আপনার লিভার জনিত যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে, আমরা এটা অনেক সময় বুঝতেই চাই না বা বুঝতে পারি না যে ইউরিক অ্যাসিডের সঙ্গে লিভারের কিন্তু ওতপ্রোত সম্পর্ক রয়েছে। লিভার যখন ঠিকভাবে কাজ করা বন্ধ করে দেয় বা লিভার যখন তার প্রক্রিয়া অনেকটা স্লো ডাউন করে দেয়, তখন কিন্তু অটোমেটিক্যালি কিডনি সংক্রান্ত সমস্যা আসে এবং ইউরিক অ্যাসিড সংক্রান্ত প্রাথমিক লক্ষণ ধরা পড়ে যায়। এইবার সেই কারণে এইটা যখনই করবেন আপনার লিভার কিন্তু অটোমেটিক্যালি অনেকটা বলিষ্ঠ হতে আরম্ভ করবে, অনেক লিভার তার কার্যকারিতা অনেকটা ফিরে পাবে। আর সঙ্গে আপনার ইউরিক অ্যাসিড, এই যে পুরনো জমে যাওয়া যে পিউরিন, পুরনো জমে যাওয়া যে ইউরিক অ্যাসিডের সমস্যাটা, সেটা কিন্তু আস্তে আস্তে শরীর থেকে কাট আউট হয়ে বেরিয়ে যাবে। তো খুব ছোট্ট প্রক্রিয়া, সাধারণ প্রক্রিয়া, আপনারা করে দেখুন। একদম মানে নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আরম্ভ করে সবাই এই প্রক্রিয়াটা করতে পারেন। করে দেখুন, আপনাকে আলাদা করে কোনো রকম ইউরিক অ্যাসিডের জন্য ভিডিও দেখতে হবে না। যেটা আপনারা পালন করছেন বাড়িতে অলরেডি পিউরিন জাতীয় খাদ্য পদার্থগুলোকে এড়িয়ে চলছেন, চলুন, কোনো অসুবিধা নেই। যেরকমভাবে আপনারা সারাদিন একটু সুস্থ জীবনশৈলীর মধ্যে থাকছেন, বেশি শাকসবজি খাচ্ছেন, প্রোটিন জাতীয় খাবার, বাইরের খাবারগুলোকে এড়িয়ে চলছেন, করুন, সেগুলো করতে থাকুন, কিন্তু এবার রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। এটা করার সঙ্গে সঙ্গে আপনার রেজাল্ট অবশ্যই দেখতে পাবেন আপনি। তো করে দেখুন, আশা করি মনে থাকবে কিভাবে বললাম, না হলে আরেকবার রিওয়াইন্ড করে ভিডিওটা দেখে নিতে পারেন। নমস্কার, আপনাদের অত্যন্ত উপকার হবে এই ভিডিওটা, আমি এটুকু গ্যারান্টি দিতে পারি। করে দেখুন, আর একটু বেশি পরিমাণে দর্শক বন্ধুকে শেয়ার করে দিতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন যারা আসছেন চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটিতে ক্লিক করে দিয়ে যেতে ভুলবেন না। নমস্কার।